ব্লগের সেকেন্ড পার্ট নিয়ে চলে এলাম। সেদিন তো তোমরা দেখলে বাজার থেকে জামা কাপড় কিনে আসার পরে ক্যাপসিকাম আর টমেটো নিয়ে চলে এসেছিলাম, কিন্তু রাত্রেবেলাতে আজকে দুই ভাইকে খেতে বলেছি। দুই ভাই খাওয়া দাওয়া করবে আর কি, আর নতুন টিভি এসেছে, তো সেই আনন্দে একটুখানি কিছু খাওয়া দাওয়া না করলে হয় বলো তো। তো সেই জন্য দেখো এখানে ডিমটাকে আমি ভাপিয়ে নিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। অ্যাকচুয়ালি চিলি চিকেন যেমন করে ওই রকমভাবেই কিন্তু এগ মাঞ্চুরিয়ান করব। তো সেই রকম সব কিছু আর কি জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছি। আর ডিমটাকে বা লঙ্কার গুঁড়ো, নুন, গোলমরিচের গুঁড়ো এই সমস্ত কিছু দিয়ে আর কি ভাপিয়ে নিয়েছিলাম। তারপরে পিস কেটে নিয়েছি। আর চিলি চিকেনে ঠিক যেরকমভাবে ম্যারিনেশন করে ঠিক সেই রকমভাবে ম্যারিনেট করে রাখলাম। আর তারপরে দেখো পুরো video তো দেখানো পসিবল হচ্ছিলো না, সারাদিন আজকে ভীষণ খাটাখাটনি গেছে আর কি। তো এই দেখো পকোড়াগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আর এইগুলো তেলের উপর দিলে না ডিমগুলো এত সুন্দর ফুলে ওঠে, দেখতে এত দারুণ লাগে না, ভীষণ ভালো লাগে। আর ওদেরকে দিয়েছি একটুখানি টেস্ট করে দেখতে, আর ভাজাগুলোই তো ওরা একটা একটা করে নিয়ে অর্ধেক পুরো হাফিস। এই তো হয় চিলি চিকেনের ক্ষেত্রেও কিন্তু সেম হয়, আমারও ভীষণ ভালো লাগে এই পকোড়াগুলো খেতে। তো এক এক করে খেতে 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 অর্ধেকটা শেষই হয়ে গেছিলো আমরা সবাই মিলে। ও আবার আমাকে একটা খাইয়ে দিল। তো তারপরে দেখো এই পকোড়াগুলো সব ভেজে নিয়েছি। আর এবার মানে ওই তেলের ওপরে একটুখানি রসুন আর আদা কুচোনো প্রথমে দিয়ে নিলাম। আর তারপরে চিলি চিকেন যেভাবে করে আর কি ওই রকমভাবেই করলাম। আর গ্রেভি রেখেছিলাম, একটু বেশি করেই গ্রেভি রেখেছিলাম। আর সঙ্গে করবো হচ্ছে পরোটা। আর আমি দুই বাড়ির জন্যও আর কি পাঠাবো একটু বাটিতে করে। তো নতুন নতুন রেসিপি করলে সবাইকেই খাওয়াতে ইচ্ছা করে। আর মানে আমার সবাইকে খাইয়ে আমি যে আনন্দ পাই, আমি নিজে খেয়েও সেই আনন্দটা পাই না, জানি না কেন। আমার সবাইকে খাওয়াতে ভীষণ ভালো লাগে, মানে আনন্দ পাই। তো যাই হোক, এখানে দেখো পরোটাটা ভেজে নিয়েছি। আর এদিকে চিলি চিকেনও রেডি হয়ে গেছে। আর আমি বাটিতে তুলে রেখেছি। তবে যদি ময়দাতে না হয়ে থাকে, আমি তো পরিমাণটা অতটা বুঝি না একা একা, তো সেই জন্য একটু বেশি কম হতেই পারে। তো সেই জন্য আর কি ওদেরকে খেতে দিয়েছিলাম, কিন্তু আমি খেতে বসিনি। আর এই দেখো দুই বাড়ির জন্য দুই বাটিতে তুলে রেখেছি, আর ওদেরকেও খেতে দিয়ে দিয়েছি প্লেটে বেড়ে। তবে আমাকে বলছিল খেতে, আমি বললাম পরে বসবো, কারণ আমি তো পরোটা তখন আর ছিল না, আমি ওই রুটির আটা মাখা ছিল সেটা দিয়ে আর কি পরোটার মতো করে নিয়েছিলাম। আর একদম অল্প একটুখানি চিলি এগ চিলিটা ছিল। তো সেই জন্য ওরা আবার কী ভাববে না ভাববে, ওই জন্য আমি আর সামনে বসলাম না। আমি বললাম আমি পরে খেয়ে নেবো, নাইলে পরে ওদেরও তো একটা খারাপ লাগবে। আর আমি পরিমাণটা না অতটা বুঝতে পারিনি। যাই হোক, তো তারপরে দেখো বাটিতে তো তোলা হয়ে গেছে। আর আমার এদিকে যে বললাম আটা দিয়ে আর কি মানে ফ্রাই করে নিয়েছি, সেটা আর কি রুটিটাকে ভেজে নিয়েছি। আর এই দেখো এইটুকুনি ছিল শেষে আর কি এগ চিলিটা, আর একটুখানি কুমড়োর ছক্কা ছিল, সেটা দিয়ে আর কি আমি রাত্রে খেয়ে নিয়েছিলাম। তো তারপরে ওরা একটু গল্প গুজব করে বাড়ির দিকে রওনা দিল, তখন বাজে প্রায় বারোটা। তারপরে ওদের হাতে দিয়ে দিলাম বাড়ির জন্য, কিন্তু আমার না একটু খিদে খিদে ছিল, তো সেই জন্য রাত্রেবেলা একটা লাড্ডু খেয়ে নিলাম, সেই প্রসাদের লাড্ডু ছিল। তো লাড্ডুটা খেয়ে একটু জল খেয়ে তারপরে আর কি ঘুম দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিও। টাটা।